হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সেই দিন আমার আম্মু বাজারে যেয়ে ঠিক আড়াই কেজি ওজনের একটা রাজাহাঁস কিনে নিয়ে আসছিল, আর আমি রাজাহাঁস অনেক পছন্দ করি। তো আম্মু বলতেছে আজকে ফ্রাইডে, ভাবলাম রাজাহাঁসের মাংসটা রান্না করবো। তো আমি বললাম ঠিক আছে, তুমি যেহেতু রাজাহাঁসের মাংসটা রান্না করবা, আমি তাহলে একটা ব্লগ করে ফেলি। তো বলতেছে ঠিক আছে করো। আম্মু আবার এইদিকে রাজাহাঁসের কলিজাটা আলাদা করে রাখছে। কলিজাটা কিন্তু অনেক বড়। রাজাহাঁসের কলিজা এবং হচ্ছে গুর্দা, এই দুইটা জিনিস অনেক বড় বড় হয়। এদিকে সব রকমের আস্ত মশলা আম্মু রেডি করে রাখছে। যখনই আমি বলছি যে ব্লগ করবো, আম্মু সব রেডি করে রাখছে। এখানে হচ্ছে বাটা মশলা, আদা রসুন জিরা। এখন আম্মু পাতিল গরম হয়ে গেছে, দিয়ে দিবে সয়াবিন তেল। সয়াবিন তেলটা পরিমাণ মতো দিবে। গোল গোল করে স্লাইস করে পেঁয়াজ কেটে রাখছে। পেঁয়াজের পরিমাণটা কিন্তু অনেক বেশি দেয়া, মানে বড় বড় সাইজের দশটা পেঁয়াজ দেয়া। বোঝাই যাচ্ছে যে পাতিলের অর্ধেকটা পেঁয়াজ হয়ে গেছে। এটা ভাজলে আবার কমে আসবে। হালকা বাদামি কালার করে নিবে আম্মু। স্পেশালি আমরা যখন হাঁসের মাংস রান্না করি তখন আমাদের বাসায় নারকেলটা হাঁসের মাংস দিবে মাস্ট বি, কারণ এটা এত বেশি মজা লাগে বলার বাইরে। যারা হাঁসের মাংসের ভিতরে নারকেল দিয়ে রান্না করে খায় তারা বুঝতে পারবে এটা টেস্ট কেমন। আর যারা যারা অবশ্যই হাঁসের মাংসের ভিতরে নারকেল দিয়ে রান্না করে খান তারা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এখন এই আস্ত মশলাগুলো দিয়ে দিব সব পেঁয়াজের ভিতরে, দিয়ে একটু হালকা হালকা ভেজে নিব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে অলরেডি, হালকা হালকা একটা বাদামি কালার চলে আসছে। এখন এইটা আর একটু দিয়ে নাড়াচাড়া করেই তারপর সম্পূর্ণ মশলা একে একে দিয়ে দিব। আদা রসুন জিরে বাটাটা আমরা এখন সম্পূর্ণ দিয়ে দিবে। আমাদের এখানে মশলার পরিমাণটা একটু বেশি, কারণ হচ্ছে ওইখানে আড়াই কেজি মাংস যেহেতু, সেক্ষেত্রে মশলার পরিমাণটা একটু বেশিই হবে। এখন আম্মু দিয়ে দিচ্ছে ঝালের গুঁড়া, এখন দিবে হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিবে ধনের গুঁড়া, তারপরে দিবে স্বাদ অনুযায়ী লবণ। এটা খুব ভালো করে এখন আম্মু কষাবে। আমার কাছে এই মশলা কষানোর পরে একটা স্মেল আসে, ওই স্মেলটা অনেক ভালো লাগে। আর খুব ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট কষাই নিছে এবং উপর থেকে তেলটাও ভেসে উঠছে। এই পর্যায়ে আম্মু হাঁসের মাংসগুলো সব দিয়ে দিবে। হাঁসের মাংসের ভিতরে শুধু হাড় আর হাড়, এটা নিয়ে অনেক হাসাহাসি করছি। প্লাস এই হাঁসটা কাটার সময় খুব যুদ্ধও করা লাগছে। এখন আম্মু এটাকে ভালো করে কষাবে বেশ মিনিট চার পাঁচেক, তারপরে এটাকে ঢাকা দিয়ে দিবে। এখন আম্মু এটা ঢেকে দিবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম এত পরিমাণের পানি বের হয়েছে মাংস থেকে। এক্সট্রা কোনো পানি কিন্তু হাঁসের মাংসে অ্যাড করা লাগে নাই, কারণ পানিগুলো এমনি বের হয়েছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দেখলাম যে সব কিছু পারফেক্টলি ঠিক আছে। এখন আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব, কারণ হাঁসের মাংসটা হতে একটু দেরি হয়, একটু মানে মোটামুটি ভালোই দেরি হয়। ভালোভাবে এখনও সিদ্ধ হইতে প্রায় আরও দশ থেকে পনেরো মিনিট লাগবে, কিন্তু আম্মু খুব সুন্দর করে এটাকে কষাইছে এবং হালকা কুক হয়ে গেছে, হাফ কুকটা হয়ে গেছে।
এই পর্যায়ে আম্মু দিয়ে দিবে নারকেল। নারকেলগুলো ভালো করে মাংসের সাথে মিক্সড করবে। লাস্ট হাঁসের মাংস রান্না খাইছিলাম রাজশাহীতে মরমরিয়াতে। ও মাই গড, ওটার টেস্ট মনে হয় এখনও আমার মুখে লেগে আছে। রাজা হাঁসের মাংস রান্না মানে ওয়ান অফ the best. আমি এত জায়গায় হাঁসের মাংস রান্না খাইছি, বাট মরমরিয়াটা সারা জীবন আমার মনে থাকবে। আর সেকেন্ড হচ্ছে আমার আম্মুর হাতের হাঁসের মাংস রান্না, এটা আমার খুবই খুবই ফেভারিট। সুন্দরভাবে কষানো হয়েছে আর মাংসগুলো ভালোভাবে কুক হয়ে গেছে। এখানে দিবে সামান্য পরিমাণের ঝোল, হাঁসের মাংসতে তো আর ঝোল রাখে না, একটু পরিমাণে দিবে আর কি, একেবারে কষা কষা থাকে আর কি হাঁসের মাংস ওরকম। এই যে ব্যাস, আর একটু পানি দিবেন, আর পানিটা কিন্তু অবশ্যই ফুটান্ত থাকতে হবে। এখন আম্মু খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটা আবার ঢেকে দিবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এবং অনেক সুন্দরভাবে হয়েছে, লোভনীয় দেখতে, জাস্ট লোভনীয়। বরাবরই প্লেট সাজায় খাবারটা খাইতে খুব বেশি পছন্দ করি, এই জন্য আম্মু খুব সুন্দর করে আমার প্লেটটা সাজানো কমপ্লিট করছে।
ফার্স্টে একটু লেবু নিয়ে নিব, আমার আবার লেবু ছাড়া চলে না, সব কিছুর সাথে আমি লেবু খাই। মাংসটা অনেক সফট হয়েছে, রাইস করে হবে। হুম, এটা হচ্ছে নারকেলটা। অসাম অসাম।
আজকের ব্লগটি এ পর্যন্ত। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সবাই। লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু পাশে থাকবেন, আর অবশ্যই মাস্ট ট্রাই করবেন এইভাবে নারকেল দিয়ে হাঁসের রান্নাটা। আল্লাহ হাফিজ এভরিওয়ান, টাটা।